আমরা এখন রয়েছি Hazra Park দুর্গোৎসবের সামনে।
যে বলবো যে Hazrapark প্রতি বছর ভীষণ সুন্দর পুজো করে।
এবার একটু আর্ট ফর্মের উপরে কাজ করা হচ্ছে।
এবং খুব সাধারণ একটা জিনিস যা ছাড়া কোনো পুজোই হবে না, কোনো প্যান্ডেলই হবে না, সেই রকম একটা এলিমেন্টকে ইউজ করে আমাদের এবছর প্যান্ডেল হবে।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমরা এখন রয়েছি Hazra Park দুর্গোৎসবের সামনে। আজকে এখানে হতে চলেছে khuti pujo 2024-এর দুর্গা পুজোর সূচনা। গেটটা কিন্তু দুর্দান্ত সাজানো হয়েছে, চলুন ভেতরে যাই আর আপনাদের দেখাই। এই হচ্ছে hazra ক্রসিং, তার থেকে ঠিক এগিয়ে এসে এইখানে হচ্ছে এই গেটটা, যেখানে লেখা রয়েছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে শারদ উৎসবের সূচনা। তো আর এই হচ্ছে মেন যে Hazrapark, সে তার গেটটা, যেটা কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে এবং ওপরে Hazra Park Durgotsav লেখা রয়েছে। তো এবার আমরা ভেতরে যাচ্ছি। এর যে এন্ট্রান্সটা, এটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা রয়েছে, দুপাশে সুন্দরভাবে সাজানো রয়েছে এবং ওপরেও যে ফুল দিয়ে যাত্রা পথটা সুন্দর করে সাজানো রয়েছে, সেটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর মাঝখানে একটা করে গ্রিন গাছের একটা অংশ ঝোলানো রয়েছে, প্রবাবলি এটা রাত্রে কিন্তু লাইট জ্বলবে। তো এখানটা কিন্তু দুর্দান্ত লাগছে। তো বন্ধুরা, এই যে যাওয়ার রাস্তাটা, এটা এতটা সুন্দর করে সাজানো, খুব কিন্তু সুন্দর লাগছে। আর ভেতরে কিন্তু পুজো হচ্ছে, যেটা কিন্তু অলরেডি আমরা পুজোর মন্ত্র পড়া, মন্ত্রোচ্চারণ, শাঁখের ধ্বনি, এগুলো কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের দেখাই পুজোটা। তো ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে বন্ধুরা। এই হচ্ছে পুরো দুর্গা পুজোর যে সূচনা, khuti pujo, তার যে প্যান্ডেল সেটা। আর ঠিক এইখানটাই কিন্তু হচ্ছে খুঁটি পুজোর যে পুজোটা, সেই পুজোটা এখানে হচ্ছে সম্পন্ন। আর খুঁটিটা এইখানটাই রাখা রয়েছে। খুঁটিটা কিন্তু বেত দিয়ে, মানে বেতের যে চটাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে।
এবং খুঁটির মাথাতে একটা কুলো দেওয়া রয়েছে এবং তার মধ্যে কিন্তু মায়ের মুখটা দেওয়া রয়েছে, যেটা কিন্তু খুব ভালো লাগছে। খুব সুন্দর করে সাজানো, নো ডাউট বন্ধুরা। এখানে পুজোটা হচ্ছে, এরপরে কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে এখানে। এই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু এই যে খুঁটিটা রয়েছে, যেটা পুজো হওয়ার পর কিন্তু এইখানেই পোতা হবে। তো এখানে খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু দুর্গা পুজোর সূচনা হয়ে যাবে 2024-এর। আর এটা এবারে 82তম বছর। তো এই হচ্ছে 82তম বছরের খুঁটি পুজোর সম্পূর্ণ আয়োজন, যেটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, এখন এখানে khuti pujo চলছে, এখন পুরোহিত মশাই পুজো করছেন, খুঁটিটা সুন্দর করে সাজানো রয়েছে, যেটা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে স্থাপন করা হবে। আর তার মাধ্যমে কিন্তু এই হাজরা পার্কে শুরু হয়ে যাবে 2024-এর দুর্গা পুজোর সূচনা। তো বন্ধুরা, এখানে কিন্তু এই মুহূর্তে যজ্ঞ চলছে, সামনে ঘট রয়েছে আর তার সামনে পুরোহিত মশাই কিন্তু এখন যজ্ঞ করছেন।
অনুষ্ঠান, এত বড় পুজো করতে সত্যিই পারতাম না। আপনারা সকলে যেভাবে আমাদের পাশে এসে প্রতি বছর দাঁড়ান, যেভাবে উৎসাহ প্রদান করেন, সেভাবেই এবছরও আপনারা আসবেন এবং আমাদের এই 82 বছরের যে দুর্গাপুজোর এবারে শুভ সূচনা এবং ছোট চারা গাছ তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।
এই যজ্ঞর পরে মানে এই পুজোর যে যজ্ঞ, এটা খুঁটি পুজোর যজ্ঞ হচ্ছে। আরও যে পুজোর সাজ সরঞ্জাম সেগুলো কিন্তু সব পাশে সাজিয়ে রাখা রয়েছে এবং পাশে রয়েছে খুঁটিটা। এই খুঁটি পুজো এখন সম্পন্ন হচ্ছে।
এরপরে সকলে একটু করতালির মাধ্যমে অভিবাদন জানাবেন, পড়িয়ে এবং একটি চারা গাছ উপহার দেওয়ার মাধ্যমে অভিবাদন জানানোর জন্য আমি সকলকে জোরে হাততালি দিয়ে অভিবাদন জানাতে বলবো। বিশিষ্ট অভিনেত্রী তৃণা সাহা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
তো বন্ধুরা, এবার কিন্তু খুঁটিটা এখানে নিয়ে আসা হচ্ছে। এই খুঁটিটাই কিন্তু এবার এখানে স্থাপন করা হবে।
এখন আমাদের খুঁটি পোতার মাধ্যমে আমাদের 82 বছরের Hazrapark দুর্গোৎসবের শুভ সূচনা হতে চলেছে।
তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু খুঁটি স্থাপন করা হচ্ছে। এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ছে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু খুঁটি স্থাপন করা হচ্ছে।
খুঁটি পুঁতছেন সায়নদেব চট্টোপাধ্যায়, শ্রীমতী তৃণা সাহা, শ্রী দেবাশিস কুমার মহাশয়, শ্রী রিজু দত্ত মহাশয় সহ বিশিষ্টরা।
সকলে মিলে একসঙ্গে কিন্তু খুঁটিটা ধরে খুঁটিটাকে স্থাপন করা হলো।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকি।
পুজোর আর কয়েকটা দিন বাকি, আর পুজো আমরা, আমার মনে হয় যে যেদিন দশমী থাকে ওই দিন থেকে আমরা নেক্সট ইয়ার পুজো গুনতে শুরু করি। তো এখন মাত্র দিন গোনা, তো খুব ভালো লাগছে।
কি বলবে দর্শকদের?
এটাই বলবো যে Hazrapark প্রতি বছর ভীষণ সুন্দর পুজো করে, আর এটা আমার বন্ধুদের পুজো, তো লোকেশন বলো, পুজোর থিম বলো, এবার আমিও এক্সপেক্ট করছি একটা আরও ভালো কিছু হতে চলেছে আগের বছর থেকে। Thank you, thank you.
আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার।
বলছি ৮২তম বর্ষে হাজরা পার্কের ভাবনায় কি রয়েছে এবছর?
ভাবনাটা এখনই সবার সামনে বলা হচ্ছে না, কিন্তু একটা মানুষের জন্য যেহেতু পুজো, তো মানুষের সেই ব্যাপারটাকে নিয়ে ভাবনা চিন্তা করে এখানে কাজ করা হচ্ছে। এবার একটু মানে যেহেতু এখানে ইনস্টলেশন বেসিক এতদিন পুজো হতো, তো এবার একটু আর্ট ফর্মের উপরে কাজ করা হচ্ছে। দর্শকদের অনেক ভালো লাগবে, আর হাজরা পার্ককে একটা নতুনভাবে মানুষ চিনতে পারবে।
আচ্ছা, প্রতিমাতে কিছু কিছু চমক থাকবে?
হ্যাঁ, প্রতিমা এই বছর একটু আলাদা রকম হচ্ছে, পরিমলদা প্রতিমা করছে, তো একটু সময়ের অপেক্ষা, তাহলে সব জিনিসই আস্তে আস্তে সবার সামনে তুলে ধরা হবে।
সাবেকিনা থিম কিরকম প্রতিমা দেখতে পাবো?
না, থিমেরই ছোঁয়া থাকছে, কিন্তু সাবেকিয়ানাকে ছেড়ে নয়, দুটোর মিক্সে একটা নতুন ভাবনা চিন্তা আপনারা দেখতে পারবেন, একটা অন্যরকম।
মানে একটা অন্যরকম দেখতে পাবো আমরা, তাই তো? আর লাইটিং এ কিছু অনবদ্য কিছু দেখতে পাবো আমরা?
হ্যাঁ, লাইটিংটা প্যান্ডেলের সাথে মিলিয়ে কাজ করা হচ্ছে। আলোটা একটা বিশেষ মানে জায়গা নেবে, কারণ আলোর জন্যই পুজোটা, তাই সেটাকে মাথায় রেখেই কাজ করা হচ্ছে।
আচ্ছা, প্রত্যেক বছর আমরা দেখেছি Hazrapark মানে একটা অন্যরকম কিছু একটা থাকেই, এই বছরে কি তার মধ্যে এরকম কিছু থাকছে?
হ্যাঁ, একটু আলাদা রকম, আর মানুষকে খুব মানে রিলেটেড করতে পারবে মানুষকে একটা সময়ের সাথে, যে হাজরা পার্কের এই জায়গাটা তৈরি করা হবে।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বার্তা দেবেন?
দর্শকদের জন্য আসুন, পুজো দেখুন, একটা নতুন পুজো দেখতে পারবেন। Hazrapark যেহেতু একদম শহরের মাঝখানের পুজো, তো সবার কাছে অনুরোধ থাকবে পুজোটা দেখুন, ভালো লাগবে।
আর পুজোটা মানে প্যান্ডেল প্রস্তুতি কবে থেকে মোটামুটি শুরু হচ্ছে?
সামনের সপ্তাহ থেকে শুরু হচ্ছে। এমনিতে কাজ শুরু হয়েছে 3 মাস হয়ে গেল, মানে 3 মাসে বেশি সময় হয়েছে, কিন্তু এখানটায় যেহেতু পার্কটা একটু পরের দিকে কাজ করা হয়, তো স্ট্রাকচারের কাজ শুরু হবে সামনের সপ্তাহ থেকে।
মোটামুটি কবে থেকে এলে আমরা একটা স্ট্রাকচার দেখতে পাবো?
মোটামুটি আগস্টের মিডিল পার করে দিয়ে আসলে পরে তাহলে একটু ভালো হয়, মানে আগস্টের লাস্টের দিকে আসলে।
ধন্যবাদ।
আচ্ছা, আসার পথে বাইরে একটা ব্যানারে দেখলাম, ওখানে লেখা আছে মাগো তোমায় ছুলেই দোষ।
হ্যাঁ, এইটাই মানে থিমের একটা টেজার, যে ছুলে দোষটা কেন, সেটাকে জানার জন্য পুজোটাকে দেখতে হবে।
তো এই কথাটার মধ্যে কি বিশেষত্ব রয়েছে? একটা অংশ। কেন?
হ্যাঁ, জিনিসটা লুকিয়ে কি হয়।
আচ্ছা, তার মানে এটার মধ্যে পুরো জিনিসটা আমাদের লুকিয়ে রয়েছে যে কি থিম হচ্ছে, কীভাবে বলছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার।
নমস্কার দাদা, ৮২তম বর্ষে হাজরা পার্কে কি চমক থাকছে এবছরে?
আমরা প্রতি বছরই চেষ্টা করি কিছু একটা চমক দিতে, নতুনত্ব। আমরা গত বছর একটা অটোর কাজ করেছিলাম, অটোর পেছনে যে অটোওয়ালা তাদের নিয়ে একটা স্টোরি করেছিলাম। বেসিক্যালি ওটা অনেকটা ইনস্টলেশনের ওপর কাজ হয়েছিল, কিন্তু এবছর আমি চাইছি একটু আর্টটাকে মানুষের সামনে তুলে ধরা। দুর্গাপুজোকে আমরা যেমন বলে থাকি এখন অ্যাট প্রেজেন্ট হলো one of the biggest festivals of art পৃথিবীতে, তো সেই আর্টটাকে এবার আমরা ইনস্টলেশন থেকে সরে গিয়ে আমরা একটু আর্টের ওপর ফোকাস দিয়েছি এবং খুব সাধারণ একটা জিনিস যা ছাড়া কোনো পুজোই হবে না, কোনো প্যান্ডেলই হবে না, সেই রকম একটা এলিমেন্টকে ইউজ করে আমাদের এবছর প্যান্ডেল হবে। এখন অনেকটাই তাড়াতাড়ি সেটা বলে দেওয়ার, আমাদের এরপরে আমরা একটা ব্যানার লঞ্চের এক্সক্লুসিভ প্রোগ্রাম করব, তখন আরও একটু ডিটেলসে বলা যাবে। বাট ডেফিনেটলি এবছর ৮২তম বছর আমাদের শিল্পী বিমান সাহা এবছরও, গত বছর সে মুদিয়ালির কাজ করেছে, এবছরও করছে, ভেরি রেপুটেড ক্লাব। তো তার হাতের মধ্যে দিয়ে, তার ভাবনার মধ্যে দিয়ে এবং শ্রী পরিমল পাল উনি আমাদের ঠাকুর করছেন, একটা fusion of old and new, এই দুটো মিলিয়ে পুরনো নতুনকে এক জায়গায় এনে একটা ক্যামেরা ফ্রেন্ডলি, মানে এত কষ্ট করে যে মানুষ আসেন পুজোর সময়, বাসে ধাক্কাধাক্কি, মেট্রোয় ধাক্কাধাক্কি, পুজোয় ঢুকতে ধাক্কাধাক্কি, তো তারপরে মানুষকে এখন দেখা যায় যে নিজের চোখে কিছু দেখছেন না, মোবাইলটা সাথে, তার মধ্যে দিয়ে মানুষ দেখেন। তো সেই জিনিসটাও যাতে ওয়ার্দি হয় যে এত কষ্ট করে এসে আমি একটা ছবি তুলবো, তার মেমোরিতে থেকে যাবে, তার সোশ্যাল মিডিয়া যাবে, এই সব প্রত্যেকটা অ্যাঙ্গেলই আমরা চিন্তা করছি এবং তার পেছনে একটা স্টোরিও থাকছে। আমাদের পুজোর ইতিহাস নিয়েই এই স্টোরি, আমাদের হরিজন দলিত সমাজ যাদের জন্য এই পুজো, যারা এই পুজো শুরু করেছিলেন তাদেরকেও এই পুজোর স্টোরির মধ্যে একটা অংশে রাখা হবে। এবার
মানে হাজরা পার্কে আমরা এবছরে ইউনিক কিছু দেখতে পাচ্ছি, আর প্রতিমাতে কিছু কিছু চমক থাকছে কি?
ডেফিনেটলি প্রতিমা আমাদের আবার যেরকম বললাম যে পুরনো এবং নতুনকে ফিউশন করে আমরা করছি। বিশাল প্রতিমা হচ্ছে প্রায় 16 ফিট হাইটে এবং সাইড টু সাইড প্রায় 19 থেকে 20 ফিট যাবে সেই প্রতিমা এবং নজর কাড়া হবে। যেরকম আমরা চোখ বন্ধ করে মা দুর্গাকে ইম্যাজিন করতে পারি, আমরা সেরকমই একটা ফর্ম দিতে চলেছি। এখন অনেক রকমের মা দুর্গা হয়ে গেছে, তো আমরা মা দুর্গার ওই ফর্মটাকে নিয়ে আমরা বেশি মডিফিকেশান আমরা পছন্দ করি না। মা দুর্গা যেমনি মাকে আমরা ইম্যাজিন করি সেরকমই রাখা হবে, with a touch of the থিমের সাথে একটু টাচ।
মানে সাবেকি প্রতিমা আমরা দেখতে পাবো।
সাবেকি আর নতুনত্বকে মার্চ করা হবে, কিন্তু সাবেকিটাই একটু বেশি বেশি মানে অংশে থাকবে, সেরকমই আমাদের ভাবনা। এবার
আচ্ছা দাদা, যদি দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বার্তা দেব যে আমরা যেরকমভাবে দুর্গাপুজো সার্বজনীন আমরা বলে থাকি বা সার্বজনীন সবার জন্যে, তো এককালীন যে প্রথা ছিল যে নিচু শ্রেণীর মানুষ পুজো দেখতে পারবেন না, অথচ পুজো হয়ে গেলে জঞ্জাল পরিষ্কারটা নিচু শ্রেণীর মানুষই করবেন, সেই ভাবনাকে ভেঙে কিছু কিছু মানুষ যাদের কন্ট্রিবিউশনে আজকে মানুষ সবাই মিলে পুজোয় আনন্দ করছেন, সেই আনন্দটাকে আমরা একটা আর্টের মধ্যে দিয়ে ফরমেশন দিয়ে মানুষকে দেখাতে চলেছি। তো সেই জিনিসটা মানুষ যদি সব পুজোই ভালো, সব পুজোই নিজের মতো চেষ্টা করে, তো এবছরও সকল মানুষ যেভাবে বছর বছর আমাদের প্যান্ডেলে এসে আমাদের উদ্যোগ এবং আমাদের প্রচেষ্টাকে বাড়িয়ে দেন, সে এবছরও যেন এসে আমাদের সেই প্রচেষ্টাকে সফল করে।
অনেক ধন্যবাদ দাদা, আপনাকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানালাম।
Thank you. আপনাদের সকলকে ধন্যবাদ এবং নমস্কার। একটু একটু কফি খাও না, 5 মিনিট দাও একটু, আমি একটু কফি খেয়ে।
তো বন্ধুরা, খুঁটিটা অলরেডি স্থাপন করা হয়ে গেছে। এই হচ্ছে সেই খুঁটিটা যেটা পুজো করে কিন্তু এখানে স্থাপন করা হলো। সুন্দর করে উপরে কুলোর মধ্যে মায়ের একটা সব মানে মুখটা বসানো রয়েছে আর পুরো গাটা খুব সুন্দর করে সাজানো। এটাই হচ্ছে Hazra Park দুর্গোৎসবের 2024-এর খুঁটি পুজোর খুঁটি। এর উপর বেশ করে কিন্তু পুরো প্যান্ডেলটা প্রস্তুত হবে। তো বন্ধুরা, আপনাদের দেখালাম আজকে Hazra Park দুর্গোৎসবের কিন্তু khuti pujo হয়ে গেল। এখানে কত সুন্দরভাবে সাজিয়ে খুঁটিটাকে এখানে স্থাপন করা হলো এবং থিমও যেটা জানা গেল, সম্পূর্ণ ডিসক্লোজ করলেন না, কিন্তু কিছুটা জানা গেল যে কেমন ধরনের হতে পারে, যে খানিকটা আর্টের মধ্যে আসবে। এছাড়া মূর্তি যেটা হবে সেটা খানিকটা সাবেকি ধরনের একটা মানে সাবেকিয়ানা ভাব থাকবে, কিন্তু তার সঙ্গে আর্টেরও একটা মিশ্রণ থাকবে। তো আজকে থেকে হয়ে গেল Hazra পার্কের দুর্গাপুজোর সূচনা। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, নতুন পুজো, নতুন khuti pujo বা নতুন পুজো প্যান্ডেলে।